তো অডিশনে কি কি জিজ্ঞেস করে, প্রথম কথা আমি এর আগে 2 থেকে 3টে বা 3টে 4টে অডিশন দিয়েছি। তো কী কী জিজ্ঞেস করে তোমাদেরকে বলছি। এখন জিজ্ঞেস করবে, কি জিজ্ঞেস করবে, অডিশনের এই জায়গাটা হচ্ছে মেন পয়েন্ট। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যেটাতে তোমাদেরকে বলেছিলাম যে PM movies institute নামক একটা সংস্থার কাছে আমি অডিশন দিতে গিয়েছিলাম। তো অডিশনটা কিসের ছিল, কিসের জন্যে, ওই যে PM movies institute মুর্শিদাবাদের আতিউল ইসলাম মুর্শিদাবাদের আতিউল ইসলাম পরিচালিত, মানে ডিরেক্টর আতিউল ইসলাম, তো ওনার পরিচালিত কিছু সিনেমা আগেও হয়েছে, 4-420, ফতেমা, আরও অনেক কিছু, যেগুলো ফতেমা বিশেষ করে খুব ভালো একটা মানে নজর কেড়েছে। আর যে সিনেমাটা এখন বর্তমানে নতুন আর একটা সিনেমা তৈরি করতে যাচ্ছে, কী কী সিনেমার নাম বললো, সিনেমার নামটা রিপোর্টাররা যখন আসলো তারা মানে নামগুলো পাবলিশ করতে চাইলো না, কিন্তু আমাদের সামনে বেশ বললো নামগুলো, তো সে নামগুলো আমরা ভুলে গেলাম। তো সেই নামের জন্যে, সেই সিনেমার জন্যে আমাদেরকে অডিশন নেবে তাই বলেছিল। আমরা গিয়েছিলাম, অডিশন দিয়েছিলাম। আর সেই অডিশনে তোমাদেরকে বলেছিলাম যে কি কি জিজ্ঞেস করেছিল সেটা তোমাদেরকে বলবো। তো অডিশনে কি কি জিজ্ঞেস করে, প্রথম কথা আমি এর আগে 2 থেকে 3টে বা 3টে 4টে অডিশন দিয়েছি। তো কী কী জিজ্ঞেস করে তোমাদেরকে বলছি। তো অডিশনে প্রথম জিজ্ঞেস করে, অডিশন দিতে যাওয়ার সময় ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্মের সঙ্গে একটা স্ক্রিপ্ট দিয়ে দেয় বা একটা কিছু একটা কথা বা কিছু একটা নাটকের অংশ বা সিনেমার একটা অংশ যেটুকু তোমাকে মুখস্থ করতে হবে এবং মানে ধারণা করতে হবে, করে বলতে হবে। মানে পুরোটা মুখস্থ করে বললে তো হবে না, কবিতা পাঠ করার মতো হয়ে যাবে। তাহলে সে একদম অভিনয় করে করার মতো করতে হবে, সেরকম স্ক্রিপ্ট দিয়ে দেবে বা একটা লাইন, কিছু কয়েকটা লাইন দিয়ে দেবে, লিখে দেবে। তো সে লিখে দেওয়ার পর তারপরে লাইন বাই লাইন যখন নাম ধরে ডাকবে তখন জিজ্ঞেস করবে, কি জিজ্ঞেস করবে, অডিশনের এই জায়গাটা হচ্ছে মেন পয়েন্ট। অডিশনে প্রথমে যাওয়ার পর তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো, এইটুকু বলেই বলবে যে তোমার সম্বন্ধে তুমি কিছু বলো। ক্যামেরা চালু করেছিল এনারা, তো ক্যামেরা চালু করে দিয়ে বলছে তোমার সম্পর্কে তুমি কিছু বলো। আমার সম্পর্কে আমি কিছু বললাম, যে তারপরেই বলছে যে ডায়লগটা, যে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছে সেই ডায়লগটা বা সেই স্ক্রিপ্টটা তুমি বলো বা সেই ডায়লগটা তুমি দাও, এরকম বলছে। তো ডায়লগটা যে যত ভালো পারলো, আমি কিন্তু পারিনি, তবু আমাকে ডাকলো। তো আমাকে ডেকেছে, হ্যাঁ ওনারা ডেকেছে। তো ডেকে কি বললো সেই বিস্তারিত ঘটনাটা পরের ভিডিওতে আসবে। যদি তুমি পরের ভিডিওটা চাও কি বলেছে, ভালো খবর কি খারাপ খবর সেটা বলবো, সেটা তোমরা কমেন্টে বলো যে কি বলেছে সেটা তোমরা জানবে কিনা। তো অডিশনে হলো, আমি পারলাম না, অডিশনে মোটামুটি পারলাম না, কিছুটা পেরেছি। তো পারার পর হয়ে গেল, বললো যে তোমার বাড়ি কোথায়, আরও ভালো করে বিস্তারিত জেনে নিলেন ওনারা। তো জানার পরে আলাদা করে একটা ছবি তুলে নিলেন আমার।
আসলে আমার বয়স বেশি বা কিছু একটা এরকম কিছু ব্যাপার আছে, এই জন্য ওনারা ছবিটা তুললেন নাকি আমি জানি না। তো এরকম হলো। তো এরকম হওয়ার পরে তারপরে ওনারা ওখান থেকে আসতে বললেন। ওরকম করে সবারই অডিশন একই রকমভাবে নিয়েছিলেন। আমার serial ছিল প্রায় 5 নম্বরে, তো আমাদেরকে প্রায় 15 মিনিট ধরে অডিশন নিয়েছিল। আর যাদের serial ছিল 70-80 নম্বরে, তাদেরকে 1 মিনিট 1 মিনিট 1 মিনিট 2 মিনিট করে অডিশন নিয়েছিল। এটাই হলো আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।